চলেছি এখন বাবা বরফানির উদ্দেশ্যে। এখন বাজে সকাল সাড়ে চারটে। আমরা এখন শুরু করলাম। ওই যে ভাই পেছনে আসছে, এই যে শুভাশিস ভাই, সব ঠিক আছে তো? হর হর মহাদেব। পেদাল আর क्या। সব ফ্রি লঙ্গার রয়েছে এখানটায়, যা প্রচুর খাবার আইটেম আছে। এখনো কিছু খাইনি আমরা, দেখা যাক পরে এগোই, তারপরে দেখা যাবে। এই হচ্ছে সব লঙ্গারখানা, এখানে ফ্রিতে সব খাওয়া দাওয়া হয়। যত পারো খাও, কিন্তু নষ্ট করা যাবে না। এদিকে আছে দোকানপাট, প্রচুর লোক হেঁটে হেঁটে যাচ্ছে। ওই আর একজন প্রসাদ, কত জায়গা দিয়ে প্রসাদ নিল, এদিকে পেট খারাপ হয়েছে ওর। এদিকে না তোর পেট খারাপ হয়েছে? হ্যাঁ, যা পাচ্ছিস মেরে চলেছিস। এদিকে নাকি ওর পেট খারাপ হয়েছে। সকাল রাতে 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 তিন চারবার মেরেছে, আর এখন দেখো যেখানে যা খাবার পাচ্ছে খেতে শুরু করছে। কি অবস্থা! হ্যাঁ, না না, বালতালের I R F I কার্ডের চেকিং এর লাইন এই যে বিশাল বড়, আর পেছনে তো মানে আরো কয়েক কিলোমিটার নিচে, তিন কিলোমিটারের মতো নিচে রয়েছে, আরো তিন কিলোমিটারের মতো নিচে আরো রয়েছে লাইন। এই হচ্ছে আরএফআই কার্ডের চেকিং এর লাইন, ওই যে ওই অবধি। এখান থেকে এখন ওই অবধি যেতে হবে। কটা বাজবে জানি না, চলো দেখা যাবে। ধীরে ধীরে সে চলনে সে हो जाता है, ধীরে ধীরে চলনা পড়তা है।
এই যে সব ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে এখানটায়, এই আরএফআই কার্ড চেকিং করার পরে ওই পারে গিয়ে আমরা এই ঘোড়াগুলো যার দরকার সেই ঘোড়াগুলো এখান থেকে নিতে পারে। হয়ে গেল আমাদের আরএফআই চেকিং চেকিং। তো এখন হাঁটা শুরু করব। যাদের দরকার এখান থেকে ঘোড়া নিয়ে যাবে, আর যারা হেঁটে হেঁটে যাবে, যারা পালকি ডুলি সব নিয়ে যাবে, তারা এখান থেকেই নিয়ে একসাথে উপরে উঠতে হবে। আর যারা হেঁটে যাবে তাদের তো কোনো ব্যাপার নেই, এমনি হেঁটে উঠবে।
মানুষ মনে হচ্ছে আর হেঁটে যাচ্ছে না, সব ঘোড়া নয় পালকি নয় ডুলি এই করেই যাচ্ছে। সব গিজগিজ করছে, ঘোড়া আর ঘোড়া, শুধু ঘোড়া আর ঘোড়া। হচ্ছে পুরো ডাউন। এতক্ষণ পুরো চড়াই চড়ে আসলাম। এই যে নদী বয়ে যাচ্ছে, পুরো গ্লেসিয়ার, পুরো গ্লেসিয়ার। ওই যে আবার ওদিক দিয়ে পুরো চড়াই। চলো আস্তে আস্তে হেঁটে যাবো, নো প্রবলেম। এই গ্লেসিয়ার দিয়ে জল বেরোচ্ছে, নদী, এই গ্লেসিয়ার দিয়ে ওই যে পুরোটাই বরফ।
এই যে সোজা উঠে যেতে হবে ওই টপে, দেখা যাচ্ছে ওই যে ওইখানে উঠতে হবে। এ বাবা রে বাবা, হর হর মহাদেব। সব পিছন দিক দিয়ে এরকম আসছে। চলো আস্তে আস্তে উঠি। এই যে পালকি করে যাচ্ছে, প্রচুর পালকি আর ঘোড়া, ঘোড়া তো গিজগিজ করছে পুরো। আর একটু এগিয়ে গেলে পেহেলগাম আর বালতালের যে সঙ্গম মার্গ সেটা আসবে, তারপরে সব একসাথে নিচের দিকে হাঁটা, একসাথে যাওয়া, প্রচুর হাঁটা। আপাতত তো আট কিলোমিটার এসছি, এখনো আট কিলোমিটার যেতে হবে। দুর্ধর্ষ সিন। এখান থেকে পবিত্র গুহার দর্শন, ফার্স্ট দর্শন এখান থেকে পেলাম বালতাল রুট দিয়ে। এখন বাজে নটা চৌত্রিশ, এখন বাজে নটা চৌত্রিশ। ছটার সময় বেরিয়েছি, হাঁটা শুরু করেছি রেজিস্ট্রেশনের আরএফআই কার্ডটা চেক করিয়ে। হ্যাঁ, এই হচ্ছে অমরনাথ যাত্রার ফার্স্ট বাবা ভোলেনাথের দর্শন গুহা। হর হর মহাদেব।
हाँ, ऐसे मत करो, हम बिस्कुट दे रहे हैं।
এখানে এসে যখন পৌঁছালাম তখন দেখলাম প্রচুর ভিড় বেড়ে গেছে। আর এখান থেকেই একে একে বড় বড় সব লঙ্গার এখানে রয়েছে। এইসব বড় বড় লঙ্গার, বালতালের শুরু থেকে লঙ্গার ছিল, আবার এই মাঝখানে কোনো লঙ্গার ছিল না, খাবার দোকান ছিল, পয়সা দিয়ে কিনে খেতে হতো। আর এইখানে এখন এসে দেখলাম যে এখানেও লঙ্গার রয়েছে, প্রচুর বড় লঙ্গার।
Amarnath यात्रा के लिए आए हुए सभी भक्तजनों का हार्दिक शुभकामनाएं।
আর এখানে প্রচুর ভিড়, কারণ বালতাল আর পেহেলগাঁও দুটো দু জায়গা থেকেই যারা আসছে এখানে এসেই দেখলাম একসাথে হচ্ছে।
पंचकुला सूचना केंद्र आप लोगों का स्वागत करता है।
আর এখানেই সব খাওয়া দাওয়া হচ্ছে। এই যে এখানে অ্যানাউন্স হচ্ছে যে কোন কেউ যদি হারিয়ে যায় বা এখানে না পাওয়া যায় তাদের জন্য এখানটায় অ্যানাউন্স করা হচ্ছে।
अमरनाथ बाबा के दर्शन करने के लिए आए हुए भक्तजनों को पंचकूला सूचना केंद्र सबका भव्य स्वागत करता है। वो आपको पंचकूला सूचना केंद्र के पास इंतजार कर रहे हैं। उमेश अरोड़ा जी आप चंडीगढ़ से आए हुए हैं, अमन जी जालंधर से हैं, वो आपको पंचकूला सूचना केंद्र के पास में इंतजार कर रहे हैं। तो कृपया करके आप पंचकूला सूचना केंद्र पर में मोबाइल जमा कर दीजिए, वो इंतजार कर रहा है, बहुत परेशान है। आप उनका मोबाइल दे दीजिए। किसी आदमी को यदि एक मोबाइल मिला है, ढूंढने वाले का मोबाइल छूट गया, चाहे तो ढूंढने वाले को मिला हो या किसी को भी मिला हो, वो पंचकूला सूचना केंद्र के पास में मोबाइल जमा करें।